আমি দুইজন উপদেষ্টার নাম বলব দুইজন উপদেষ্টা একজন হলেন আদিলুর রহমান শুভ্র আর একজন হলেন আমাদের রেজনা আপা তারা মিলে তিনজন দামি এমপি কে জামিনের ব্যবস্থা করেছেন হাইকোর্ট থেকে জামিন পেতেন না এই কারণে নিম্ন আদালত থেকে তারা সরাসরি হস্তক্ষেপ করে জামিন করিয়েছেন দুইজন উপদেষ্টা একজন হলেন জনাব আদিলুর রহমান শুভ্র আর একজন আমাদের রেজনা এর মধ্যে একজন ডামি এমপি স্বয়ং জিনাই ধরে আপনারা খোঁজ দিয়ে দেখেন গোয়েন্দা সংস্থা আছে আমাদের প্রশাসন আছে সবাই জানে এমনকি সরকারের অন্যান্য উপদেষ্টারাও জানে তো আমাদের এই যে উপদেষ্টারা যদি আওয়ামী লীগের পুনর্বাসন করে আওয়ামী লীগের ডামি এমপিদের আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে কিভাবে আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করবেন এমনকি আর একজন ছাত্র উপদেষ্টা আরেকজন একজন ডামি এমপিকে কে পাশে বিভিন্ন সেমিনার করে বিভিন্ন অনুষ্ঠান করে তো আপনারা একদিকে মানে আওয়ামী লীগের ডামি এমপি দের আশ্রয় প্রস্তাব দিবেন অন্যদিকে আওয়ামী লীগের নিষিদ্ধ চাইবেন এটি কি হতে পারে এই উপদেষ্টা পরিষদ আমি স্পষ্ট ভাবে বলছি আওয়ামী লীগ যদি আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু জনগণ আপনাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম শুরু করবে